একটা চুলকানি, ছোট লাল দাগ, প্রথমে পাত্তা দেয়নি, কিন্তু কয়েকদিন পর সেটা ফুলে উঠল, জ্বালা করতে লাগলো, আর তখনই ভয় লাগতে শুরু করলো। আপনারও কি এমন হয়েছে? শরীরে কোনো জায়গায় হঠাৎ করে র্যাশ, চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশন? অনেকেই তখন পেভিটিন ক্রিম ব্যবহার করেন, কিন্তু জানেন কি এটা শুধু একটা সাধারণ ক্রিম না, এর ভেতরে আছে এমন কিছু উপাদান যেগুলো ভুলভাবে ব্যবহার করলে ক্ষতি হতে পারে। চলুন তাহলে একেবারে সহজভাবে বুঝে নেই পেভিটিন ক্রিম আসলে কি। পেভিটিন ক্রিম কি? এটা একটা মেডিকেটেড স্কিন ক্রিম যা মূলত ফাঙ্গাল ইনফেকশন, অ্যালার্জি, র্যাশ বা চুলকানি চিকিৎসায় ব্যবহার হয়। এতে কি আছে? এর মধ্যে আছে দুটি শক্তিশালী উপাদান। ইকোনাজল নাইট্রেট, এটা একটা অ্যান্টিফাঙ্গাল এজেন্ট, মানে ফাঙ্গাস ধ্বংস করে, এবং ট্রায়ামসিনোলন অ্যাসিটোনাইট, এটা স্টেরয়েড জাতীয় উপাদান যা প্রদাহ কমায়, চুলকানি ও লাল ভাব নিয়ন্ত্রণ করে। কিন্তু একটা ব্যাপার জানলে আপনি অবাক হবেন, এটা শুধু ফাঙ্গাসের জন্য না। স্টেরয়েড থাকার কারণে এটা দীর্ঘদিন ব্যবহার করলে ত্বকের ক্ষতি হতে পারে, যেমন ত্বক পাতলা হয়ে যাওয়া, স্ট্রেচ মার্ক, এমনকি রং পরিবর্তনও হতে পারে। কারা ব্যবহার করতে পারেন? যদি আপনার ত্বকে ফাঙ্গাল ইনফেকশন হয়, যেমন রিং ওয়ার্ম, অ্যাথলেট ফুট বা ক্যান্ডিডিয়াসিস, তাহলে ডাক্তার পরামর্শ দিলে এটা ব্যবহার করা যায়। কারা ব্যবহার করবেন না? যাদের ত্বকে ভাইরাসজনিত সমস্যা যেমন হার্পস বা যাদের স্টেরয়েড অ্যালার্জি আছে, তাদের জন্য এটা বিপজ্জনক হতে পারে। কিভাবে কাজ করে? ইকোনাজল ফাঙ্গাসের কোষ ধ্বংস করে আর ট্রায়ামসিনোলন প্রদাহ কমিয়ে আরাম দেয়। একসাথে কাজ করে ইনফেকশন ও অস্বস্তি কমায়। উপকারিতা: ফাঙ্গাল ইনফেকশন দ্রুত কমে, চুলকানি ও জ্বালা কমে, ত্বকে লাল ভাব ও ফোলা ভাব নিয়ন্ত্রণে আসে। এখন জানুন পার্শ্ব প্রতিক্রিয়া। সব ওষুধের মতো পেভিটিন ক্রিমেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ত্বকে জ্বালা বা পোড়া অনুভূতি, ত্বক পাতলা হয়ে যাওয়া, স্ট্রেচ মার্ক, রং পরিবর্তন, আর সবচেয়ে বড় কথা এটা স্টেরয়েড যুক্ত, তাই দীর্ঘদিন ব্যবহার করলে ত্বকে স্থায়ী ক্ষতি হতে পারে। তাই পেভিটিন ক্রিম কখনো নিজের ইচ্ছে মতো ব্যবহার করবেন না, ডাক্তার না বললে এটা ব্যবহার না করাই ভালো। অনেকেই ভাবেন ক্রিম তো ক্ষতি কি, কিন্তু ভুল ব্যবহার করলে ক্ষতি হতে পারে ত্বকের গভীরে। শেষ কথা, আপনার ত্বক আপনার পরিচয়, তাই কোনো ইনফেকশন বা র্যাশ হলে আগে একজন চিকিৎসকের পরামর্শ নিন। পেভিটিন ক্রিম হতে পারে সমাধান, কিন্তু সচেতনভাবে ব্যবহার করলে উপকার পাবেন। যদি ওটি আপনার ভিডিওটি উপকারে আসে তাহলে একটা শেয়ার করুন, হয়তো আপনার মতো কেউ আছে যাকে এটা জানানো দরকার। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর Subscribe করতে ভুলবেন না, কারণ স্বাস্থ্য নিয়ে সচেতনতা ছড়ানোটা আমাদের সবার দায়িত্ব। ধন্যবাদ।